আজকে যে লড়াই এই লড়াই গিয়ে তীব্র যে অভ্যস্ত সেখানে আমাদের যেতে হবে যারা আমাদের পরাজিত করেছে তাই পরাজিত শক্তিকে আবার আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে বঙ্গবন্ধুর কোনটা আমাদের আশার বাতিত শেখ হাসিনা দায়িতৃত্বে কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা জয়